গত মাসে আমি রেইনবো বাজরিগারগুলো থেকে ষাটটারও বেশি বাচ্চা পাইছি, যার মধ্যে বেশিরভাগই ছিল ভায়োলেট বাচ্চা। আর আমি এগুলো প্রতি জোড়া বিক্রি করেছি তিন হাজার থেকে শুরু করে সাত হাজার পর্যন্ত। যে টাইমে ভায়োলেটের বাচ্চার চাহিদা তুঙ্গে, সে টাইমে আমি আমি নিজের কাছে রাখলাম না কেন, এটা আপনাদের একটু পরে বলছি। তার আগে আপনাদের কয়েকটা ট্রিক্স বলে দেই, যেটা আপনাদের পাখি রাখা এবং মার্কেটিং বিক্রির লেভেলকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। ভাই, আমাদের হিউম্যান ব্রেইন কি চায় জানেন? আমাদের হিউম্যান ব্রেইন চাই যেটা আমাদের কাছে নেই। প্রথমে যে কাজগুলো করবেন না সেটা একটু বলে দেই। আপনি পাখি বিক্রির সময় সব গ্রুপে গণহারে পোস্ট করবেন না, সেল পোস্ট করবেন না। অনেকে বলবেন ভাই সেল পোস্ট না করলে কিভাবে বিক্রি করব, সেটা একটু পরে বলছি। আপনারা প্রথমে এটা করবেন না। আর দ্বিতীয়ত যেটা, পাখির বাচ্চা হলে আপনি বিক্রি করার জন্য ব্যস্ত হয়ে পড়বেন। তার জন্য যেটা করবেন, আপনার পাখির যে সুন্দর মুহূর্তগুলো এগুলো ক্যাপচার করে রাখবেন। সেটা হোক মেটিংয়ের ভিডিও, সেটা হোক আপনার পেয়ারিং একে অপরের সাথে বসে আছে এমন টাইপের ভিডিও, অথবা হোক ডিম বাচ্চা নিয়ে বসে আছে এমন টাইপের ভিডিও, আপনার এটা সুন্দরভাবে ভিডিও করে রাখবেন। আচ্ছা, ভিডিও করার ক্ষেত্রে অনেকে ভুল করে, যেমন তেমন একটা ভিডিও পোস্ট করলেই হয়ে যায়। এই ভুলটা আপনারা করবেন না। ভিডিওর ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সুন্দর হাতে সুন্দর মুহূর্তে ভিডিও করা লাগবে। এটা আপনাদের পাখির বিক্রি দক্ষতাকে অন্য লেভেলে নিয়ে যেতে পারে। পাখালদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, সেটা হোক ছোট পাখাল বা বড় পাখাল, ছোট খামারি বা বড় খামারি, সবাইকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান। আপনার ফ্রেন্ড লিস্টে অন্তত পাঁচ হাজার ফ্রেন্ড ফলোয়ার করুন, জাস্ট পাখালের সংখ্যাটা যেন বেশি থাকে। আর এতে করে হবে কি, আমি যেটা ট্রিক্স কাজে লাগিয়ে পাখির চাহিদা আমি নিজে বৃদ্ধি করি। আপনার পাখির যে সুন্দর মুহূর্তগুলো আপনি ক্যাপচার করবেন, এগুলো আপনি আপনার স্টোরিতে দিবেন, মাঝে মধ্যে কিছু গ্রুপে দিবেন। হ্যাঁ, বার্ডস যে পাখি ভিডিও করবেন সে বার্ডস রিলেটেড গ্রুপগুলোতে দিবেন। কোনো সেল পোস্ট দিবেন না। হুম, আপনি লিখে দিবেন না যে ফর সেল, বিক্রির জন্য, হ্যান ত্যান। হুম, আপনি জাস্ট একটা সুন্দর ক্যাপশন দিবেন, ক্যাপশন দিয়ে আপনার পাখির সুন্দর মুহূর্তের ভিডিওগুলো আপলোড করে দিবেন। এতে করে হবে কি, আপনার যে পাঁচ হাজার ফ্রেন্ড ফলোয়ার আছে তাদের মধ্যে পাঁচ থেকে দশ জন দেখবেন আপনার ওই পাখিটার প্রতি আগ্রহ দেখাবে। সবার কাছে কিন্তু সব পাখি থাকে না, হ্যাঁ, একই পাখি যে থাকবে তা না। ধরুন আমার কাছে একজোড়া ইয়েলো বাজরিগার আছে, মানে লুটিনো বাজরিগার আছে, সেটা কিন্তু অনেকের কাছে নাই, কিন্তু যার কাছে আছে তারা করবে কি, তারা তাদের ছবি পোস্ট করবে। এটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে দেখেছি, যে পাখির চাহিদা যত দ্রুত উপরে উঠেছে সে পাখির মার্কেট তত দ্রুত নিচে নেমেছে, মানে মার্কেট ধস নেমেছে আর কি। এটা আমি বিগত লাভবার্ডসেও দেখেছি, কোকাটেলও দেখেছি, আর এটা তো সামান্য বাজরিগার। হুম, এটা ব্রিড তো আপনারা জানেনই কতটা দ্রুত হয়। যেমন আমার পঁচিশ তিরিশ জোড়া রেইনবো বাজরিগার আছে মোটামুটি, এটা আমার যথেষ্ট, হ্যাঁ, আমার কাছে যথেষ্ট। কারণ এটা থেকে যেটা বাচ্চা পাই আমি আর চিন্তা করি না যে আমি নিজের জন্য রেখে, হ্যাঁ কিছু আপনি নিজের জন্য রাখতে পারেন, সেটা খুবই সামান্য পরিমাণে হতে পারে, কিন্তু আপনি যদি চান যে আমার পঁচিশ জোড়া আসছে, আমি এটা পঞ্চাশ জোড়া হওয়ার পর তারপর আমি বিক্রি করব, এটা আপনি একদমই বোকামি করবেন। আর যেটা বললাম আপনার যে পাখির চাহিদা যত বেশি, বর্তমান যে আমি দেখতেছি মোটামুটি আমার কাছে লাগছে ভায়োলেটের চাহিদা, সেটা ছোট খামারি হোক বড় খামারি হোক সবাই আমার কাছে চাচ্ছে। এই অবস্থায় যদি আপনারা সেল করেন সেটা আপনারা বুদ্ধিমানের কাজ করবেন, আর যদি রাখার চেষ্টা করেন ফলশ্রুতিতে আপনাকে ক্ষতির সম্মুখীন হতে হবে, লসের সম্মুখীন হতে হবে। তাই আমি বললাম না, আমি ষাটটারও বেশি বাচ্চা পাইছি গত মাসে, তার মধ্যে আমি সব কিন্তু ম্যাক্সিমাম সেল করে দিছি। এগুলা আমার এ মাসের কিছু বাচ্চা আর কিছু গত মাসের আছে, আমি ম্যাক্সিমাম কিন্তু সেল করে দিছি। তো প্রতি জোড়া আমি তিন হাজার থেকে শুরু করে সাত হাজার পর্যন্ত বাচ্চা বিক্রি করেছি। তাহলে চিন্তা করুন আমি গত মাসে শুধু বাজরিগার থেকে কয় টাকা বিক্রি করেছি। তাই এজন্যই আমি বলি, চাহিদা থাকা অবস্থায় আপনি পাখিগুলোকে বিক্রি করুন, সেটা লাভ বার্ডস হোক, ককাটেল হোক বা বাজরিগারই হোক না কেন, তাহলে আপনি লাভের মুখ দেখবেন, অন্যথায় ক্ষতির সম্মুখীন হতে পারেন।
এটা আমি আমার
পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, কারণ আপনি যখন আপনার পাখির কোনো পোস্ট, সুন্দর মুহূর্তগুলো আপনার স্টোরিতে দিবেন, তখন দেখবেন পাখির চাহিদা অটোমেটিক আপনার, বললাম না পাঁচ হাজার ফ্রেন্ডের মধ্যে পাঁচ জনের চাহিদা অটোমেটিক ক্রিয়েট হবে। তারা আপনাকে মেসেজ দিবে এবং তা আপনি করবেন কি, তাদের মেসেজের আপনি উত্তর দিবেন এবং তাদের সাথে একটা বন্ডিং ক্রিয়েট করবেন। এবং আপনাকে যখন মেসেজ দিবে আপনি তখন সেই মেসেজগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এতে করে হবে কি, ক্রেতা এবং বিক্রেতার মধ্যে, মানে ব্রিডার এবং যিনি ক্রেতা তার মধ্যে হবে কি একটা বন্ডিং সৃষ্টি হবে, তাদের মধ্যে তাদের সাথে কানেক্টেড থাকার চেষ্টা। এতে করে হবে কি, আপনাদের পাখি বিক্রির চাহিদা আরো দ্বিগুণ বৃদ্ধি পাবে।
করবেন।
আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমি এটাই করি। আমার যখন কোনো পাখি বিক্রি করার ইচ্ছা হয়, আপনি আমি দশ থেকে পনেরো দিন আগে থেকে আমি আমার পাখির পোস্টগুলো আপলোড করতে থাকি। সেটা সেল পোস্ট না, শো পোস্ট হিসেবে। আর শো পোস্টে আপনার চাহিদা সব থেকে বেশি থাকে সেল পোস্টের তুলনায়। তো আপনাকে যে কথাগুলো বললাম সেটা আমার একান্তই পার্সোনাল অভিজ্ঞতা থেকে বললাম, এই দশ বারো বছরের অভিজ্ঞতা থেকে বললাম পাখি পালনের। তো অনেকের কাছে এটা ভুল হতেও পারে, আর আমার কথাও ভুল থাকতে পারে, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে আমি যেটা করি, যেটা করে উপকার পেয়েছি, আমার বিক্রি বৃদ্ধি পেয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।